আরে হারাম যেন তুই ক্ষমতায় আসো তিরিশ দিন তুই নব্বই দিনের কি বিচার করবি বেটা আমি ধরো নব্বই দিনের কথা বলে আগামী তিরিশ কার্য মধ্যে দ্রুত বিচারিক ট্রাইব্যুনালের মধ্য দিয়ে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার যারা পেশাদারী এবং নির্ভরযোগ্য তাদের মধ্য দিয়ে শরীফ ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেফতার করে আগামী তিরিশ কার্য মধ্যে বিচার নিশ্চিত করতে হবে কোনো হাঙ্কি বাঙ্কি চলবে না প্রিয় ভাইয়েরা আমরা বলেছি আমাদেরকে এখনো বিভিন্ন মাধ্যম থেকে জানানো হয় যে শহীদ উসমান হাদিকে যারা হত্যা করেছে তারা এই দেশেই রয়েছে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বলা হয় ভাইরা আপনারা কঠোর আন্দোলন কইরেন না তাহলে সরকার পইরা যাইতে পারে আমাদের এই কঠোর আন্দোলনের কারণে যদি সরকার পইরা যায় তাহলে তো সরকার ঠিকই নাই সে তো পইরা যাওয়াই উচিত সরকারের যদি এই সামান্য আমাদের এই বক্তব্যই যদি সহ্য না হয় তারা যদি এই সত্য অল্প পরিসরের মানুষগুলোকেই মনে করে তারা হুমকি যেই মানুষগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখে চায় তাদেরকে যদি তারা হুমকি মনে করে তাহলে আমরা মনে করছি যারা এখন সরকার রয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু তারা বাংলাদেশের ইনসাফ কায়েমের শত্রু তারা বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ আপনাদেরকে জানিয়ে দিতে চাই আমরা গতকালকে আপনাদের মাধ্যমে তিন দফা ঘোষণা করেছি এখন পর্যন্ত আমাদের কাছে এর কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা এসে উপস্থিত হয় নাই আমাদেরকে বলা হচ্ছে যে পঁচিশ তারিখে জনাব তারেক রহমান দেশে আসবেন তার জন্য জনগণ উতলা হয়ে থাকবেন এই সময় এই সন্ত্রাসীদেরকে বাহিরে পাঠানোর একটা প্রক্রিয়া চলছে আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বলতে চাই জনাব তারেক রহমান আসবেন এর জন্য আমরা ইনকিলাব মঞ্চ পঁচিশ তারিখে কোনো প্রোগ্রাম রাখি নাই এবং আমরা মনে করছি যে জনাব তারেক রহমান দেশে ফিরে আমাদের আন্দোলনের সাথে তিনিও পোষণ এবং জনাব তারেক রহমান যথেষ্ট বুদ্ধিসম্পন্ন প্রজ্ঞামান এবং দেশপ্রেমিক মানুষ বলেই আমরা মনে করছি সুতরাং তিনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিনষ্ট হয় বাংলাদেশ ইনসাফ কায়েমের যেই লড়াই সেটা বাধাগ্রস্ত হয় দেশপ্রেমিক তারেক রহমান এই ধরনের কোন সিদ্ধান্ত নেবেন না তিনি অবশ্যই যাতে অতি দ্রুত ওসমান হাদির খুনিদেরকে বিচারের মুখোমুখি করা যায় এবং তিরিশ দিনের মধ্যে সেই বিচার কাজ সম্পন্ন করা যায় সেক্ষেত্রে তিনিও আমাদের সাথে একতা পোষণ করে এই আন্দোলনে সামিল হবেন প্রিয় ভাইয়েরা আমরা ইনকিলাব মঞ্চ আপনাদেরকে সর্বশেষ যেই কথাটা বলতে চাই আগামী তিরিশ দিনের মধ্যে শহীদ উসমান হাদিকে যারা খুন করেছে আমরা মনে করছি তাকে যে এই গুলিটা করা হয়েছে এই খুনি চক্রের সব থেকে ছোট গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে যে গুলিটা করেছে সব থেকে বড় রাগব গোয়ালদেরকে আড়াল করবার জন্যই তাকে এখন পর্যন্ত জনসম্মুখে আনা হয় নাই এই রাগব গোয়াল কারা আমরা জানি আমরা বোঝার চেষ্টা করছি যদি এই রাঘব গোয়ালদেরকে জনতার সম্মুখে না না হয় যদি এই রাগব গোয়ালদেরকে কোনোভাবে আড়াল করবার চেষ্টা করা হয় বাংলার জনগণ যদি তখন রাজপথে নেমে আসে আপনাদের সেই সামর্থ্য নাই এই জনগণকে আপনারা কোনোভাবেই ঘরে ফিরিয়ে নিয়ে যাবেন এই জনতা একবার রাস্তায় নামলে জুলাই হয় এই জনগণ একবার রাস্তায় নামলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে যায় সুতরাং যারা স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করতে চান আপনাদেরকে আমরা হুশিয়ারি করে বলতে চাই বাংলার জনগণ আমাদের শুধু অপেক্ষায় রয়েছে যে আমরা কি কর্মসূচি ঘোষণা করব। আগামী পরে আমরা লাগাতার কর্মসূচি ঘোষণা করব। এবং সারা দেশে সেই কর্মসূচি বাস্তবায়িত হবে বাংলাদেশকে হাদির খুনিদের গ্রেফতার করা না পারা পর্যন্ত বাংলাদেশে আমাদের এই লড়াই চলমান থাকবে আমরা যদি মরেও যাই আপনারা এই লড়াই চালিয়ে যেতে প্রস্তুত আছেন না সুতরাং আমাদের প্রধান দাবি হচ্ছে শহীদ উসমান হাদির হত্যার সাথে যারা জড়িত রয়েছে সকল কুশিলবদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী সন্ত্রাসীদেরকে দ্রুত চিহ্নিত বিচারের মুখোমুখি করা প্রিয় ভাইয়েরা বাংলাদেশ খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে আমরা সবাই মিলে যদি এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে না পারি তাহলে যে জুলাই আমাদেরকে আশার আলো দেখিয়েছিল সেই আশার আলো নিভেও যেতে পারে আমরা কি সেটা হতে দিব আমাদের চোদ্দশো ভাই এবং বোনের রক্ত এই রাজপথে লেগে আছে এই রাজপথে আমাদের দেশপ্রেমিক সেনা অফিসারদের রক্ত লেগে আছে এই রাজপথে সাপলার শহীদদের রক্ত লেগে আছে এই রাজপথে শহীদ ওসমান হাদির রক্ত লেগে আছে এই রক্তের সাথে বাংলার জনগণ বে করতে পারে না আমরা বিশ্বাস করি না